ম্যানেজার কোথায়? এখন দায়িত্বে কে আছে? আপনি আছেন? একটু আসেন। অপারেটর কোথায়? আর বালতি নিয়ে আসেন। হ্যাঁ, দেন।
ওটা কি জিরো আছে একটু দেখে নেন।
হ্যাঁ, জিরো করা আছে।
না, এই যে এইখানটায় আমাদের যেটা লেভেল থাকে ওটা একটু চেক করে নেন।
অকটেন না এটা? ফুল স্পিডে দেন। এটা কোথায়? এটা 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 মাপেন। বাস 280।
মোবাইল কোর্টে আপনাদের পেট্রোল পাম্পের এসে আমরা পেয়েছি দুইটা পয়েন্টে আমরা পেয়েছি যে আপনার একটাতে হচ্ছে 10 লিটারে 300 ml করে কম দিয়েছেন, আর একটাতে হচ্ছে 10 লিটারে 280 ml করে কম দিয়েছেন।
200 কম দিচ্ছেন।
এটাতে আমাদের যেটা আমাদের গ্রহণযোগ্য মাত্রা আছে, যেটুকু আপনারা কম ইয়ে হতে পারে, সেটা হচ্ছে অনেক বেশি। তো এটা হচ্ছে আমাদের যে বিএসটিআই আইন আছে, ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018, এটা অনুযায়ী কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। এখন আপনারা যে এটা দিয়েছেন এটা তো ভুল হয়েছে নাকি?
জি ম্যাম, আমাদের
তো আপনারা টেস্ট না করে, আপনাদের সমস্যা থাকতে পারে বা ইয়ে করতে পারে, আপনারা টেস্ট করেননি কেন? আপনাদের টেস্টের সিস্টেম হচ্ছে মেশিন ঠিক থাকলে আপনারা যখন দেখলেন যে আপনার মেশিনের সমস্যা আছে
গতকালকে ম্যাডাম ঠিক ছিল তো, আমাদের মেশিন ঠিক ছিল গতকাল।
ও আমার 100% দিয়ে গেছে, তারপর আজকে আবার আইসা।
আপনাদের ভাষ্য অনুযায়ী, এইটা তো আপনাকে তাহলে আপনার যদি এরকম সন্দেহই থাকে তাহলে দরকার হলে আপনার আমাদেরকে বিএসটিআই লোকজনকে ডাকতে হবে যারা এগুলো ঠিক করে। আপনি সেখানে দেখান, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ঠিক করে দিয়ে যাবো।
আপনার ভেরিফিকেশন করাইতে হয়। হ্যাঁ, আপনার যখনই আপনার মেশিনে হাত দিবেন, মেশিনে কাজ করাবেন, বিএসটি আবেদন করতে হবে।
ভেরিফিকেশন করাবেন, আপনার সন্দেহ হবে
বিএসটিতে আপনার এখানে মেশিনে যদি আপনি কোনো সামান্য ফল্ট থাকে বা আপনার কোনো রিপেয়ারিং কাজ থাকে, এই রিপেয়ারিং কাজ করার আগেও আপনার বিএসটি থেকে অনুমতি নিতে হবে। বুঝতে পারছেন? আপনার তো কাজ করে ফেলছেন, কাজ করে আপনার কোনো সার্টিফিকেশন ছাড়াই আপনি সেল করতেছেন। এই যে সার্টিফিকেশন ছাড়া সেল করতেছেন, তার মানে আপনি কম দিচ্ছেন।
আপনি নিজেও তো লসে যেতে পারতেন, আপনার 500 ml করে কম যেতে পারে, 10 লিটারে 500 ml করে কম যেতে পারে। তো কোনোটাই আমাদের কাম্য না। যেটা হয়েছে এটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং আমাদের যে আইন আছে ওজন মান পরিমাপ মানদণ্ড আইন 2018 অনুযায়ী আপনার প্রত্যেক পয়েন্টের জন্য 1 লাখ টাকা করে সর্বোচ্চ জরিমানা এবং সেই সঙ্গে 2 বছর করে কারাদণ্ড বিধান আছে।
কিন্তু যেহেতু আপনারা ভুল স্বীকার করেছেন এবং ভবিষ্যতে এটা করবেন না এবং আজকে আমরা বন্ধ করে দিয়ে যাবো, আপনারা কিন্তু এটা আমাদের ভেরিফিকেশন করিয়ে তারপরে চালু করাতে হবে। আপনি যেহেতু এই অঙ্গীকার করছেন সেই সাপেক্ষে আপনার প্রত্যেক মেশিনকে আমি 40-40 করে 80,000 টাকা জরিমানা করছি।